বেছে বেছে হিন্দুদের বাড়িতে হামলা, দোকানপাট ভাঙচুর, মন্দিরে আক্রমণ, লুটপাট, সম্পত্তি দখল। অশান্ত Bangladesh এ নৈরাজ্যের গুচ্ছ গুচ্ছ ছবি ইতিমধ্যেই সামনে এসেছে। এই প্রেক্ষিতে আক্রান্ত হিন্দু পরিবারগুলির সঙ্গে দেখা করল রাষ্ট্রপুঞ্জ অনুমোদিত Bangladesh এর মানবাধিকার সংগঠনের প্রতিনিধি দল। চট্টগ্রামের সেবক কলোনি ও হরিজন কলোনিতে যান তারা, কথা বলেন আক্রান্ত পরিবারের সঙ্গে। তাদের সামনে ক্ষোভের কথা তুলে ধরে হিন্দু পরিবারগুলি।
আমার ছেলে চাকরি থেকে আসতেছে, ইউনিভার্সিটিতে চাকরি করে আমার ছেলে। আমার ছেলেকে অনেক মারধর করছে, অনেক মারধর করার পর আমার ছেলে অনেক রক্ত বাইর হয়েছে, কিন্তু আমার ছেলেকে আর দেখিও নাই।
মিথ্যে মামলায় Bangladesh পুলিশ হিন্দুদের ফাঁসাচ্ছে বলে অভিযোগ করে Bangladesh এর এই পরিবারগুলো।
আমার ছেলেকে অনেক মারধর করে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে অনেক মামলা দিছে। আর আমার ছেলে কি দোষ করছে? আজকে ছাব্বিশ তারিখে নিয়ে গেছে, আজকে এক মাস হয়ে গেছে, কিন্তু আমাদের ছেলেকে আমরা চেহারাও দেখি নাই। কেন দেখি না? আমার ছেলে চেষ্টা করে, কাজ করে, চাকরি করে, মা বাবার দেখতেছে। আজকে আমার ছেলে বাসাতে নাই, আমার
সূত্রের খবর, এদিন চট্টগ্রামে খুন হওয়া আইনজীবীর বাড়িতেও যান প্রতিনিধি দলের সদস্যরা। ঘুরে দেখেন ভাঙা মন্দির, আক্রান্ত হিন্দু পরিবারের ঘরবাড়ি। অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
এই আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP Ananda নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।